কাতলা মালাইকারি রেসিপিটা দেখতে হলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একদম স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। একদম স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমি এখন কি রান্না করছি সেটাই তোমাদেরকে বলবো, তো চলো বলি। দেখতেই পাচ্ছ এখানে কাতলা মাছ আছে। তো এটা দিয়ে এখন আমি বানাবো কাতলা মালাইকারি। তো যেহেতু মালাই বলেছি, মালাই মানে এটা দুধ দিয়ে রান্না করতে হবে। তো চলো এটা আগে ভালো করে ভেজে নিই। তো কড়াইতে অনেকক্ষণ আগে আমি তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো মাছটা ভাজতে বসিয়ে দিয়ে তো কি কি লাগবে মশলা সেগুলো তোমাদের দেখাচ্ছি। তো চলো আগে লবণ হলুদ মাখিয়ে নিই মাছে, তারপর দেখাচ্ছি।
চোর মেরে দিছে ওরা বুঝলো।
লবণ হলুদ মাখানো হয়ে গেছে, তেলও গরম। তো চলো মাছগুলো তেলে দিয়ে দিই। তো সব মাছই দিয়ে দিচ্ছি একেবারে। তো চলো মাছগুলো ভাজা হতে হতে কি কি মশলা ইউজ করব তোমাদের দেখিয়ে দিই। তো চলো কি কি মশলা ইউজ করব তোমাদের বলে দিই। আর সবই কিন্তু আমি শিলে আজকে বেটেছি, কারণ মশলা বাটা দেখেই বুঝতে পারছো মিক্সিতে এর থেকেও ভালো পেস্ট হয়। তো যাই হোক, আজকে অন্যরকমই স্বাদ লাগবে খেতে, যেহেতু শিলে বাটা মশলা। তো এখানে আছে তোমার জিরে বাটা আছে, এটা জিরে, পেঁয়াজ বাটা আছে, রসুন বাটা, এখানে আছে আদা, এখানে আছে কাজু কিশমিশ বাটা। আর অবশ্যই মালাই বলেছি, মালাই কাতলা করব। এখানে অবশ্যই দুধ নিয়েছি, এখানে গুঁড়ো দুধ নিয়েছি, হালকা গরম জল করে গুঁড়ো দুধটা ভালোভাবে গুলে নিয়েছি। তো চলো মাছটা ভালো করে ভেজে নিয়ে আর কিভাবে রান্না করছি অবশ্যই শেয়ার করব। আর একদম কিন্তু স্কিপ করো না বন্ধুরা। আর এখানে না প্রচুর গান হচ্ছে, কি বলবো, আর তোমরা আমার কথাগুলো বুঝতে পারছো কিনা আমি জানি না।
মাছগুলোকে উল্টে দিয়েছি। তো মাছগুলোকে ভালোভাবে ভাজতে হবে, কারণ আমাদের বাড়িতে মাছ না খুব ভালো করে ভাজা না হলে খায় না। তো যাই হোক, ভালো করে ভেজে নিই। তো মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো চলো এবার কিভাবে রান্না করি তোমরা দেখে নাও।
তুমি মোর জীবন।
চলো ফোড়নে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তো এবার পেঁয়াজ বাটা দিয়ে দেবো 1 চামচ। এবার হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম, কারণ বেশি রসুন খাই না, এই জন্য কম দিলাম। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। 1 চামচ জিরা বাটা দিয়ে দিলাম। তো এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে আরও মশলা অ্যাড করতে হবে, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি। তো এইগুলো অ্যাড করার পরে কাজু কিশমিশ বাটাটা পরে দেবো। তো চলো এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন হলুদ, লঙ্কা, লবণ পরিমাণ মতো দিয়ে দিই। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো আমরা যেহেতু অল্প ঝাল খাই অল্পই দিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার লবণ দেব। এবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার হালকা চিনি দিচ্ছি, বেশি দিলাম না, এমনি দুধ কাজু কিশমিশ এমনি এগুলো একটু মিষ্টি। তো চলো আর একটু মশলাটা ভালো করে হোক, তারপরেও কাজু আর কিশমিশ বাটাটা দিয়ে দিচ্ছি। দারুণ গন্ধ বেরোচ্ছে, দারুণ। অবশ্যই তোমরা ট্রাই করো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে রেসিপিটা। তো চলো এবার কাজু কিশমিশ বাটাটা দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ কাজু বাদাম কিশমিশ দেওয়ার পরে রংটা না দারুণ এসছে, দারুণ, আর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। চলো ভালোভাবে কষিয়ে নিই। আর একদম কিন্তু জল দেবো না, এটা পুরো দুধেই রান্না করব আজকে। যেহেতু নারকেলের দুধ দিলে আরও টেস্টি হতো, যেহেতু নারকেল নেই বাড়িতে, এই জন্য আমি আমুল দুধ দিয়েই আজকে রান্না করব।
যেহেতু মালাই বলেছি, চিংড়ি মাছের মালাইকারিতে দুধ দিয়ে রান্না করে, এই জন্য হচ্ছে কাতলা মালাই করছি, অবশ্যই দুধ দিতে হবে। তো চলো মশলাটা দেখতেই পাচ্ছ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার দুধ দিয়ে দিই। তো চলো মশলার ভেতরে আগে মাছগুলো দিয়ে দিই, তারপরে দুধ দেব। তো হালকা একটু নাড়াচাড়া করে দুধটা দিয়ে দেবো, বেশি নাড়তে গেলে মাছ ভেঙে যেতে পারে। মাছগুলো উল্টে পাল্টে দেওয়া হয়ে গেছে। তো চলো এবার দুধ দিয়ে দিই। দেখতে পাচ্ছ রংটা যা এসেছে না, দারুণ। দেখতে পাচ্ছ বন্ধুরা রংটা কত সুন্দর এসেছে। তো চলো ভালোভাবে এটা ফুট এসে নিই। তো লাবানোর সময় অবশ্যই একটু গরম মশলা দিতে হবে। তো মাছে ফুট চলে এসছে, তার মানে মাছটা হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দেবো। তাও আজকে না সব বাটা মশলা, পুরো গুঁড়ো ইউজ করছি না, তার মানে আজকে গোটা গরম মশলা আমি বেটেছি সেটাই দেবো। তো চলো দিয়ে নিই। এভাবে বেটেছি, লাবিয়ে হয়ে গেছে, লাবিয়ে নিই। কাতলা মালাইকারি একদম রেডি বন্ধুরা। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো প্লিজ প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। টাটা।